যদি আমি হ্যান্ড হোল্ডিংয়ের কথা বলি, একটা জিনিস ভাবুন যে যে কোনো বাচ্চা প্রথমে আমরা যখন কাজ করি, একটা সময় ছিল ওর আইইপি, ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন প্ল্যান তৈরি করে আমরা কাজ করতাম। এই প্রিন্সিপালটা আমরা যেভাবে ইন্টারপ্রেট করেছি, দেখুন একটা জার্নি রয়েছে, প্রথমে যেটা তারপর যেটা, এই পুরো সিকোয়েন্সটা ফলো করতে হবে। আমরা আজ যেভাবে কাজ করি, আমরা পুরোটা একটা এক বছরের প্রোগ্রামে নিয়ে চলে এসেছি, যেখানে একদম স্ট্রাকচার্ডভাবে এক হচ্ছে আমি আপনাদের সাথে, কারণ আপনাদের আন্ডারস্ট্যান্ডিং যদি না থাকে হবে না। অন্যদিকে আমাদের যারা থেরাপিস্ট, যারা প্রফেশনাল রয়েছে, তারা আপনার সাথে মিলে আপনার সিচুয়েশন অনুযায়ী কাজ করা। এই পুরো জিনিসটা যখন হচ্ছে, আপনার একটা আলাদা ট্র্যাকিং সিস্টেম লাগবে, যেটাকে আমরা ডেভেলপমেন্টাল GPS বলি। এবং এটা আমাদের তৈরি একটা এমন একটা সিস্টেম যেখানে আপনি এখন আপনার বাচ্চা কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় যাবেন, সেটাকে কিভাবে ট্র্যাক করবেন, পুরো সিস্টেমটা পাচ্ছেন। আপনি কিভাবে কাজ করবেন তার সিস্টেম পাচ্ছেন, আপনি কাজ করলে উন্নতি হচ্ছে কিনা সেটা ট্র্যাকিং, তার সিস্টেম পাচ্ছেন। আমরা যা করছি কতটা হচ্ছে কতটা হচ্ছে না, এটা যদি ক্লিয়ার ট্র্যাকিং না থাকে এবং যেটা ম্যাটার করছে একদম ক্লিয়ার অবজেক্টিভ সেটিং যদি না থাকে, তাহলে তো হবে না।